আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের ক্লাস নাইন এবং টেনের অল সাবজেক্টের গাইড। তোমাদের বিভিন্ন স্কুল থেকে এখনই গাইড কিনতে দেবে বলে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা এখন যারা গাইড কিনবে না, তোমরা নর্মালি পিডিএফ দেখে পড়বে, বা তোমরা পড়ালেখায় যদি সহায়তার জন্য তোমরা গাইড চাচ্ছ কিন্তু তোমরা গাইড খুঁজে পাচ্ছ না, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে ভিডিওটি দেখলে তোমরা গাইড বই পেয়ে যাবে। কিভাবে গাইড বইটি পাবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে তোমরা। আজকে আমি তোমাদের যে গাইড বইটি দিব এটি হচ্ছে লেকচারের গাইড বই। আর পুরো বাংলাদেশের লেকচারের গাইড বই বেশিরভাগ স্কুলে পড়ানো হয়। আশা করছি তোমাদের স্কুলেও লেকচারের গাইড বই পড়ানো হবে। এবং তোমাদের যে অন্য যে কোনো স্কুলে যদি পাঞ্জারি বা অন্য কোনো গাইড বই দেওয়া হয়, তাহলে আমার সাথে আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবা যে স্যার এই গাইড বইটা লাগবে, আমি অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করবো সেই গাইড বইটা। তো ক্লাস নাইন টেনের এখানে দেখতে পাচ্ছ এসএসসি নবম দশম শ্রেণীর মানবিক বিজ্ঞান ব্যবসায়িক শিক্ষা বিভাগের সকল বিষয়ের গাইড এখানে তোমাদের ডাউনলোড করতে পারবে একদম ফ্রিতে। তো দেখো তোমরা একটু নিচে ওয়েবসাইটে একটু নিচে আসলেই তোমরা এখানে সকল গাইড পেয়ে যাচ্ছ একদম সারিবদ্ধভাবে, একে মানে অনলাইন লাইব্রেরিতে তোমরা পেয়ে যাবা। এটা তোমাদের কিনতেও হবে না, একদম ফ্রি। তো দেখো তোমরা এখানে বাংলা প্রথম পেপার সেকেন্ড পেপার একসাথে, ইংরেজি প্রথম পেপার সেকেন্ড পেপার একসাথে, জেনারেল ম্যাথ, ইসলামিক স্টাডিজ। এই যে দেখো এখানে তোমাদের আবার নিচে সকল বিভাগেও লেখা থাকবে যে কোন বিভাগের জন্য কোন বই। যেমন দেখো উচ্চতর গণিত বিজ্ঞান বিভাগের জন্য, এখানে দেখো হিস্ট্রি অফ বিডি মানবিক বিভাগের জন্য, এবং দেখো তোমাদের এখানে অ্যাকাউন্টিং দেওয়া আছে, এটা তোমাদের ব্যবসায়িক বিভাগের জন্য। এভাবে লেখা লিখে দেওয়া হবে, ঠিক আছে। তো আসো তোমাদের আমরা আমি তো আর সায়েন্সের থেকে একটি বই দেখাই তোমাদের। এখানে সায়েন্সের একটি বই হচ্ছে, ধরো তোমাদের আমি হায়ার ম্যাথটা দেখাই। তোমরা হায়ার ম্যাথের ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমরা এখানে এসে পড়বে আরেকটি সাইটে। আসার পর তোমাদের এখানে অধ্যায় এসে পড়বে, ঠিক আছে। দেখো এখানে সেট অফ ফাংশন, বীজগণিতিক রাশি, জ্যামিতি, জ্যামিতিক অঙ্কন, এই যে এইসবগুলো এসে পড়বে, ঠিক আছে তোমাদের হায়ার ম্যাথের। তো এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ধরো আমি তোমাদের প্রথম অধ্যায় ক্লিক করলাম, প্রথম অধ্যায় ক্লিক করলে তোমাদের অধ্যায় এসে পড়ছে। আর এটা কিন্তু লেকচার গাইড, ঠিক আছে বাবারা, তোমরা ভালো করে পড়ে নিবে। আর যদি কিছু না বুঝো আমার কাছে অবশ্যই জিজ্ঞেস করবে কমেন্ট বক্সে। চলো তোমাদের এবার বিজ্ঞান বিভাগ থেকে, মানবিক বিভাগ থেকে একটা দেখাই। আসো তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়, তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতায় দেখাই। এই যে এটাতে ক্লিক করার পর তোমাদের এখানে অধ্যায়গুলো এসে পড়বে।
এই দেখো এখানে অধ্যায়গুলো এসে পড়ছে, ক্লিক করবা তো এসে পড়বে। তো সেম টু সেম সব এগুলাই। তো তোমরা যা তোমরা এই ওয়েবসাইটটির লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।